আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা an-naবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম عن زيد بن أرقم رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: صلاة الأوابين حين ترمد الفصال. رواه الترمذي. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. প্রিয় সুধী, যারা আমাকে দূরে এবং কাছ থেকে দেখতেছেন সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আমি আজকে আপনাদের সামনে আওয়াবিন নামাজ কোন সময় পড়তে হবে তার ওয়াক্ত সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের দেশে যাহারা মাগরিবের নামাজের পর সলাতুল আওয়াবিন পড়ে, এটাও শুদ্ধ, এটা শুদ্ধ না, যা আমি তিরমিজি শরীফ থেকে এবং সহিহ মুসলিম থেকে এবং কানজুল উম্মাল থেকে এবং একাধিক হাদিসের কিতাবে হাদিসখানা আসছে, আমি পরে বলবো ইনশাআল্লাহ। এখন আমি হাদিসের তরজমা বলি। হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয়ই রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তিনি বলেছেন, সালাতুল আওয়াবিন, আওয়াবিন নামাজ, হিনা তারমাদুল ফিসল, আওয়াবিন নামাজ কোন সময় পড়বে এই বিষয়ে আলোচনা করে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন উটের বাচ্চা গরমের কারণে চেঁচামেচি করে ওই সময় তোমরা আওয়াবিন নামাজ পড়বে। অর্থাৎ উটের বাচ্চা তো মাগরিবের নামাজের পর তো ঠান্ডা হয়ে যায়, যখন সূর্য ডুবে যায় ঠান্ডা পড়ে, অর্থাৎ যখন ওই সময় আওয়াবিন নামাজ পড়ার ওয়াক্ত না, হাদিসের তারমাতুল ফিসল আছে বা রমিদাতুল ফিসল, বিভিন্ন রওয়ায়াতে আসছে। এখানে বললাম তারমাতুল ফিসল। তারমাতুল ফিসল অর্থ হচ্ছে উটের বাচ্চা যখন রোদের কারণে, রোদের তাপের কারণে চেঁচামেচি করে ওই সময়। এটা হয় সকালে, যখন সকালে সূর্য ওঠে, সূর্য ওঠার পরে বিশেষ করে আরব দেশে দেখবেন আপনারা, আরব দেশ তো মরুভূমির এলাকা, মরুভূমি অঞ্চল, সেখানে দেখবেন রোদের আলোর কারণে মরুভূমির বালুগুলো অনেক উত্তপ্ত গরম হয়ে যায়। তখন ওই উটের বাচ্চাগুলো চেঁচামেচি করে দুধ পানের জন্য মার কাছে দৌড়াদৌড়ি করে। আর যেহেতু মনে করেন উটের বাচ্চাগুলো বা উট মরুভূমিতে থাকে, আর যারা মরু অঞ্চলে বাস করে তারা দেখতেই পারবেন, বা যারা সৌদি আরব বা আরব দেশের বিভিন্ন অঞ্চলে গেছেন তারা অবশ্যই জেনে থাকবেন বা দেখতে পাচ্ছেন। অর্থাৎ হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে আওয়াবিন নামাজের সময় হচ্ছে সকালে এবং সূর্য ওঠার পরে, সূর্য যখন একটু উপরে ওঠে, সূর্যের তাপ যখন একটু বেড়ে যায়, তখন আওয়াবিন নামাজের সময় হয়। যেহেতু হাদিসখানা ইমামে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই বুলুগুল মারাম মিন আদিল্লাতিল আহকাম হাদিস নাম্বার 364 পৃষ্ঠা নাম্বার 71 সাফা দারুল হাদিস আল কাহিরা, হাদিসখানা ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাই জিলদ আউয়াল সলাতুল মুসাফিরিন 144, 143, 144 নম্বর হাদিসে এবং ইমাম হিন্দি কানজুল উম্মালে হাদিস নাম্বার 21506 এবং ইমাম সৈয়দ রহমতুল্লাহ সহিহুল জামিউস সগীর হাদিস নাম্বার 3709 এবং এছাড়াও অন্য অন্য ইমামগণ হাদিস খানা রেওয়াত করছেন। যেহেতু ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি হাদিস খানা আনছেন, আর মুসলিম রহমতুল্লাহ আর বুখারী রহমতুল্লাহ আলাইহি তাদের সংকলিত বুখারী আর মুসলিমের প্রতি কোনো অশুদ্ধ জয়ীফ হাদিস নাই, বিশুদ্ধ মানদণ্ডে হাদিস। অর্থাৎ আল্লাহর কালামের পরে সবচাইতে বিশুদ্ধ কিতাব হচ্ছে বুখারী এবং মুসলিম। আল্লাহ তাআলা কালাম নাজিল করছেন, কোরআনে কারিমের পরে সবচাইতে বিশুদ্ধ এবং সবচাইতে গ্রহণযোগ্য কিতাব হচ্ছে বুখারী এবং মুসলিম। যাই হোক, আপনারা আওয়াবিন নামাজ পড়া, যে আমরা মাগরিব নামাজ পড়া আওয়াবিন পড়ি, সেই আওয়াবিন নামাজের সময়টাকে আমরা পরিবর্তন করে আপনারা যারা নফল নামাজ আগ্রহী তারা অবশ্যই মাগরিবের পরে আমল করবেন। তবে আওয়াবিন নামাজটা ফজরের পরে, সূর্য ওঠার পরে, সূর্য যখন বেশি তীক্ষ্ণতা দিবে, সূর্যের আলো যখন বেশি প্রখরতা লাভ করবে, অর্থাৎ মাথা উপরে উঠবে 9টা বা 10টার দিকে, ওই সময় পড়বেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং মানার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।